আজকে আমি আপনাদেরকে যে গল্পটা বলতে যাচ্ছি এটা অবিশ্বাস্য হলেও সত্যি। আপনারা যখন কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছেন আর জানেন ওই রেস্টুরেন্টে এমন একটা ঘটনা ঘটেছে বা এমন একটা জিনিস আছে, তাহলে আপনারা দশ বার চিন্তা করবেন ওই রেস্টুরেন্টে যাওয়ার আগে। আজকের এই ঘটনাটা ঘটেছে একটা চাইনিজ কাপলকে ঘিরে, আর এটা ঘটেছে আমেরিকায়। লিয়াং জাও নামে একটা লোক যার বয়স ছিল থার্টি ফাইভ, আর তার ওয়াইফ মিং মিং চ্যান যার বয়স ছিল থার্টি। লিয়াং আর মিং এর দুটো মেয়ে ছিল, তো ওদের মেয়ের নাম ছিল অ্যাশলি জাও। লিয়াং আর মিং এর একটা রেস্টুরেন্ট ছিল যেটা ছিল আমেরিকার ওহাইওতে, আর ওদের রেস্টুরেন্টটা সব সময় অনেক ক্রাউডেড থাকতো, যেহেতু ওরা চাইনিজ ফুড সার্ভ করতো আর ম্যাক্সিমাম মানুষ তো চাইনিজ ফুডই লাইক করে। টু থাউজেন্ড সেভেন্টিনের নাইনথ অফ জানুয়ারির রাতের বেলায় লিয়াং নাইন ওয়ান এ কল করে বলেছিল ওর মেয়ে অ্যাশলি কয়েক ঘন্টার জন্য মিসিং। লিং পুলিশকে ফোন দিয়ে বলেছিল ওদের মেয়ে অ্যাশলি সেদিন যখন ওকে স্কুল থেকে দিনের বেলা পিক আপ করে বাসায় এনেছিল, এরপর অ্যাশলি ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে যখন রেস্টুরেন্টের উপরেই ওদের ঘর, ওই ঘরের ব্যাকের দিকেই অ্যাশলি রুম ছিল। ও যখন ওখানে ঘুমাতে গিয়েছিল ওরা লাস্ট দেখেছে অ্যাশলি ওর রুমে ঘুমাচ্ছে। এরপরে ওরা অ্যাশলিকে আর কেউ দেখেনি বা খুঁজেও পাচ্ছে না। তো কল পেয়ে পুলিশ আসার পর লিয়াং পুলিশকে বলছিল যে ওদের ভয় অ্যাশলি কাউকে কিছু না বলে ঘর থেকে বের হয়ে গিয়েছে নাকি বা কোথাও হাঁটতে চলে গিয়েছে নাকি, কারণ যেহেতু ওর বয়স মাত্র পাঁচ বছর। এই সময় পুলিশ লিয়াং আর মিংকেও জিজ্ঞাসাবাদ করছিল যে ওরা কখন লাস্ট অ্যাশলিকে দেখেছে। আর ওদের বড় মেয়ে যার নাম হচ্ছে জোজো, ওই সময় ওর বয়স ছিল ছয় বছর, ও পুলিশকে বলছিল, মানে ওর বোন অ্যাশলিকে ও লাস্ট দেখেছে যে ওদের ঘরের একটা পেছনের দিকে রুম আছে, ওই রুমে ও ঘুমাচ্ছিল। এরপর ও আর অ্যাশলিকে দেখেনি। অ্যাশলির এই মিসিং নিউজটা এর পরের দিন পুরো সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, সেই এরিয়ার মানুষও এখন জানে। তো সবাই মিলে ডিসাইড করেছে পুলিশকে হেল্প করতে অ্যাশলিকে খুঁজে পাওয়ার জন্য। তো এখানে এরিয়ার মানুষগুলো যে যার মতো খুঁজছে, আর পুলিশও এখন লিয়াং এর রেস্টুরেন্ট সার্চ করবে, প্লাস এটার উপরে যে ঘরগুলো আছে সেগুলোতেও। তো উপরে সার্চ করে ওরা অ্যাশলিকে পায়নি। এরপর এখন নিচের তালা মানে রেস্টুরেন্ট সার্চ করার ব্যাপার। তো যখন পুলিশ রেস্টুরেন্ট সার্চ করছিল তখন ওই রেস্টুরেন্টের যেই ওয়াক ইন ফ্রিজার আছে, মানে অনেক বড় একটা রুম যেটা ফ্রিজারের মতো, ওখানের একটা কোণার দিকে অ্যাশলির মৃতদেহ খুঁজে পেয়েছে। পুলিশ যখন ওই ওয়াক ইন ফ্রিজার সার্চ করতে গেল, প্রায় সবকিছু সার্চ করা শেষ। এরপর একটা কর্নারের দিকে পুলিশ নোটিস করলো ওয়ালের মধ্যে একটা হোলের মতো। আর নোটিস না করলে এটা তেমন একটা দেখা যায় না, কারণ এটা অনেক জিনিসের আড়ালে লুকিয়ে ছিল। যখন ওরা এই হোলের কাছে গেল তখন দেখলো যে এখানের মধ্যে একটা পাঁচ বছরের মেয়েকে ইজিলি লুকিয়ে রাখা যায়। আর ওরা দেখলো ওই গর্তের মধ্যে একটা লবণের কন্টেইনারও ছিল, যেই কন্টেইনারের ভিতরে অ্যাশলির মৃতদেহ পাওয়া গিয়েছে। তো পুলিশ এই মুহূর্তে সাথে সাথে বুঝে গিয়েছে এখানে হান্ড্রেড পার্সেন্ট মা বাবা ইনভলভ আছে, না হলে কিভাবে ওদের নিজেদের রেস্টুরেন্টে ওদের নিজেদের মেয়ে এভাবে মরা পড়ে আছে। তো পুলিশ সাথে সাথে লিয়াং আর ওর ওয়াইফ মিংকে অ্যারেস্ট করেছে। ইন্টারোগেশনের সময় লিয়াং যাও পুলিশকে বলেছিল ওর ওয়াইফ মিং অনেক শর্ট টেম্পার্ড, মানে ও ইজিলি রেগে যায়। তো সেদিন যা ঘটেছিল সেটা হচ্ছে অ্যাশলি তখনও পর্যন্ত সবসময় টয়লেটে যেতে পারতো না টয়লেট করার জন্য, যার কারণে ও ন্যাপিতে টয়লেট করে দিয়েছিল। আর এটাতেই মিং অনেক রাগ হয়ে গিয়েছিল। ও অনেক জোরে জোরে অ্যাশলিকে, পাঁচ বছরের ছোট মেয়ে অ্যাশলিকে পাঞ্চ করেছিল মুখের মধ্যে। তো একটা সময় অ্যাশলি মাটিতে পড়ে যায়। তো ওই সময় ওর মুখ দিয়ে অনেক ফেনার মতো বের হতে থাকে। ওই মুহূর্তে ওই রুমে লিয়াং আসে আর ও দেখে অ্যাশলির এই অবস্থা। তখন ও সাথে সাথে অ্যাশলিকে সিপিআর দিতে ট্রাই করে, মানে আবার নর্মাল করতে, কারণ দেখতে পাচ্ছিল যে অ্যাশলি নিঃশ্বাসও নিচ্ছিল না তখন। কিন্তু একসময় ওরা বুঝতে পারে যে অ্যাশলি আসলে মারা গিয়েছে। ওরা যখন এই কাজগুলো করছিল হঠাৎ ওরা নোটিস করলো ওদের বড় মেয়ে জোজোকে স্কুল থেকে পিক আপ করার টাইম হয়ে গিয়েছে। তো জোজোর বয়স তখন ছিল ছয় বছর। তো এই সময় ওরা কি করেছে, অ্যাশলির মৃতদেহকে রেস্টুরেন্টের পিছনে যে বেডরুম ছিল ওকে এমন ভাবে সাজিয়ে রেখেছে যে ও ঘুমাচ্ছে। তো এর মধ্যে ওরা জোজোকে স্কুল থেকে এনেছে আর জোজো এসে দেখেছিল ওর ছোট বোন রেস্টুরেন্টের পিছনের বেডরুমে ঘুমাচ্ছে, যেটা ও পুলিশকে বলেছিল। তো এরপরে ওরা ওদের বড় মেয়ে জোজোকে অন্য কাজে বিজি রাখছিল, আর এর মধ্যে লিয়াং আর মিং অ্যাশলির মৃতদেহর কোনো একটা ব্যবস্থা করছিল, মানে যেন এটার মধ্যে থেকে গন্ধ না ছড়ায়। তো ওরা ডিসাইড করলো ওদের রেস্টুরেন্টের মধ্যে ওয়ালের মধ্যে একটা গর্ত করে ওখানের মধ্যে লুকিয়ে রাখবে, আর যেটা ও করেছিল। কিন্তু এই কাজের মধ্যে কিন্তু ওরা থেমে যাচ্ছিল না, ওরা কিছুক্ষণ পর পর একজন একজন এসে এই কাজটা করছিল। আর এর মধ্যে রেস্টুরেন্টে গিয়ে মিং আর লিয়াং কাস্টমারদেরকে সার্ভও করছিল। মানে এভাবেই ওরা ওই দিন একবার কাস্টমারকে সার্ভ করছিল, একবার এসে এসে গর্ত করছিল আর অ্যাশলির মৃতদেহ ওখানে ঢুকাচ্ছিল। তো ইন্টারোগেশন থেকে কিন্তু এটা জানা যায়নি লিয়াং আর মিং এর ফাইনাল প্ল্যান কি ছিল, যে অ্যাশলির বডিকে ওরা কি করবে। তো লিয়াং আর মিং ওদের নিজের মেয়ে অ্যাশলিকে মেরে ফেলার জন্য লিয়াং এর যে পানিশমেন্ট হয়েছে সেটা হচ্ছে twelve years in prison, R Ming এর হয়েছে twenty two years in prison, যেহেতু ও নিজেই মেরেছে অ্যাশলিকে। আর ওদের ছয় বছরের মেয়ে জোজোর স্থান হয়েছে ফস্টার কেয়ারে, মানে অন্য মানুষ ওকে লুক আফটার করবে। শুধুমাত্র রাগের কারণে কিভাবে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। ওরা একজন মেয়েকে মেরে ফেললো, ওদের নিজের মেয়ে, আরেকজন মেয়ে এখন মা বাবা ছাড়া অন্য মানুষের কাছে বড় হচ্ছে। আমরা যেহেতু মানুষ, আমাদের মধ্যে রাগ থাকবেই, কিন্তু ওই রাগের মাথায় আপনি কি করছেন সেদিকে সবসময় খেয়াল রাখবেন। আপনার ক্ষণিকের ওই রাগের জন্য হয়তোবা আপনার পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যেতে পারে। তাই সবসময় নিজের রাগকে কন্ট্রোল করার ট্রাই করবেন এবং কন্ট্রোল করবেন। তো আমার ভিডিও ভালো লাগলে, ভিডিও থেকে কিছু একটা শিখে থাকলে প্লিজ শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.